আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো বন্ধুরা, এখন বর্তমানে গরমের সময় অনেকটা পরিমাণে গরম, তো এখন আমাদের অনেকের চার্জার ফ্যান প্রয়োজন হয়। তো চার্জার ফ্যান কিন্তু কিনতে মার্কেট থেকে অনেক দাম লাগে। তো আমরা একটু কম প্রাইজের মধ্যে একটু আমরা নিজেরা একটু তৈরি করার চেষ্টা করবো charging fan. তো বর্তমানে কিন্তু মোবাইলের ব্যাটারি দিয়ে ভালো ভালো charging fan তৈরি করা যায়। তো আমরা আজকে এই মোবাইলের ব্যাটারিগুলো দিয়েই charging fan তৈরি করব এবং খুব অল্প খরচের মাধ্যমে আপনারা এই জিনিসটা করতে পারবেন। এমনকি এই পুরনো মোবাইলের ব্যাটারি থেকেও আপনারা এই ফ্যানগুলো তৈরি করতে পারবেন। শুধু এখানে প্রয়োজন হয় এই যে এমন একটা বক্স, এবার একটা বক্স কিনতে হবে, 50 টাকা নেবে খুচরা। তো আরও যা যা লাগে ভিডিওতে আমি তো সমস্ত কিছু পার্ট বাই পার্ট বুঝিয়ে দেবো। তো এই জিনিসটা কিন্তু বর্তমানে খুবই প্রয়োজন, কারণ অনেক গরম পড়ছে বর্তমানে। সো যাই হোক, পুরো ভিডিওটি এবং পুরো কাজটি বুঝতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর বন্ধুরা, এখন যে আমার চ্যানেল নতুন আছেন দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি অন করে দিবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, এখানে যে জিনিসগুলো আমাদের প্রয়োজন এই ফ্যানটি বানাতে, তো এগুলো দেখে নিব। তো এখানে দেখেন যে 3 পিস ব্যাটারি নিয়েছি আমি, তো তিনটা মূলত একত্রিত করছি। এখানে শুধু লাইনগুলো দিতে হবে, এই প্লাসের লাইনগুলো প্লাসে লাগাই দিব এবং মাইনাসের লাইনগুলো মাইনাসে লাগাই দিব আমরা। তো এখানে একটা ব্যাটারি প্রয়োজন এবং একটি মোটর নিয়েছি। এটা আপনারা 4 ভোল্টের নিতে পারেন, 6 ভোল্টের নিতে পারেন। তো এই মোটরটা মূলত 6 ভোল্টের, মানে স্লো চলবে কিন্তু একটু বড় নিছি আর কি। এবং একটি পাখা প্রয়োজন। তো আমি দামগুলো বলে নেই। ব্যাটারি আপনার পুরানা 20 টাকা 30 টাকা বা 50 টাকা হলে একটু ভালো ব্যাটারি পাওয়া যাবেন মোবাইলে। আর যদি নিজের থাকে তাহলে তো থাকছেই। আর মোটরের দাম মূলত 50 টাকা 6 ভোল্টের, আর 4 ভোল্টের যেটা ওটা মূলত 30 টাকা। আর পাখা 10 টাকা বা 20 টাকা খুচরা নিয়ে নেবে। এবং আমাদের এই যে বডিটা প্রয়োজন, এটাই মূলত মেন, এটার উপরে আমরা সমস্ত কিছু সেট করব। তো বডিটার দাম নিয়ে মূলত 50 টাকা। এবং আমাদের এখানে একটি চার্জারের পিন প্রয়োজন, যেটাতে চার্জ দিব। এই যে দেখতে পাচ্ছেন চ্যাপ্টার পিনে চার্জার পিন নিয়ে নিয়েছি। এবং চার্জিং মডিউলের জন্য আমাদের এখানে এই জিনিসগুলো প্রয়োজন। দেখেন এখানে একটা এলইডি লাইট নিয়েছি এবং তার সাথে একটা রেজিস্ট্যান্স লাগাই নিয়েছি, তো রেজিস্ট্যান্সটা প্রয়োজন 1K resistance. এবং একটি ডায়োড প্রয়োজন N4007। তো এই জিনিসগুলো দিয়ে মূলত আমাদের এই চার্জার ফ্যানটি আমরা ওকে করে ফেলাবো। সো চলুন এবার সেট আপ করা শুরু করে দিই। সো বন্ধুরা, এই যে এখানে দেখেন আমরা চার্জার পিনটা যে নিয়েছি, তো এটার সাথে মূলত এই যে রেজিস্ট্যান্স এবং ডায়োডটা আমরা লাগাই নিয়েছি কীভাবে দেখেন। তো এই যে চারটা পিনের চার্জারটা, এই যে প্লাস লাইনটা সাথে আমরা রেজিস্ট্যান্স এবং ডায়োডটা লাগাই নিয়েছি, সাথে প্লাসের লাইটের প্লাস লাইনটা দিয়ে দিয়েছি, তো মাইনাস লাইনটা আমাদের রয়েছে। তো এই জিনিসটা এখন আমাদের এই যে পিছে একটা ফুটা আছে, তো লাগাই নেবেন। তো ফুটা না থাকলে একটু ফুটা করে নেবেন ছিদ্র। আর আমরা সুইচটা এই যে এখানে ফুটা ছিল, এখানে সুইচটা লাগাই দিয়েছি।
এখন এই জিনিসটাকে আমরা এই যে এখানে এভাবে দিয়ে তো এটাতে একটু গাম দিয়ে আমরা এটাকে লাগাই দিব, যাতে শক্ত থাকে, মানে সহজে জিনিসটা ভিতরে না আসে। তো আমি এখানে সুপার গ্লু গাম দিয়ে জিনিসটাকে শক্ত করে লাগাই দেবো। সো বন্ধুরা, এই যে এখানে আমি এটা মূলত গাম দিয়ে লাগাই নিয়েছি, সাথে আরও কিছু কাজ করছি, তো এগুলোও দেখাই নেই। তো লাইনগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। তো এই যে ডায়োডের যে প্লাস লাইনটা, তো আমরা একটা তারের সাহায্যে ব্যাটারির প্লাস লাইনে লাগাই দিয়েছি, এবং মাইনাস যে লাইনটা এটা মূলত লাইটের এখানে লাগাই নিয়েছি, তার সাথে আরেকটা মাইনাস তার দিয়ে আমরা ব্যাটারিতে লাগাই নিয়েছি। মানে চার্জার পিনের যে প্লাস মাইনাসটা যেটা ছিল এটার কাজ মূলত আমরা কমপ্লিট করে দিয়েছি। প্লাসটা ওখানে আর মাইনাসটা এখানে দিয়েছি। আবার এখান থেকে মাইনাসটা ব্যাটারির মাইনাসে এবং এখান থেকে প্লাসটা ব্যাটারির প্লাসে লাগাই নিয়েছি। তো এখন এখানে দুটো তার নিয়ে নিয়েছি, এই যে এটা মূলত মাইনাস থেকে তার লাগাই নিয়েছি এবং এই যে এটা প্লাসের ব্যাটারি প্লাস থেকে তার লাগাই নিয়েছি। তো এই তারটা এখন আমরা এই যে সুইচের মাঝখানে লাগাই নিব, মানে এটা তো আমাদের প্লাস লাইন যাবে মোটরে, তো এই প্লাসটা এখানে দিব এবং আরেকটা তার এখানে লাগাই নিব। তো এই দুটো তার লাগাইতে থাকি। তো এই যে এখানে একটা প্লাস এবং এই যে একটা মাইনাস, তো এই দুটো তার কিন্তু আমাদের বাইর হয়ে গেছে। তো এখানে আর ভিতরে কোনো কাজ নাই। তো এই দুটো তার দিয়ে এখন আমরা ডাইরেক্ট মোটরে লাগাবো। তো তারগুলো মূলত আমাদের এই যে এটা ভিতর দিয়ে প্রবেশ করে নিতে হবে। তো তার আগে এই যে এখানে ফুটা আছে, এই যে বার করে নেব। সো বন্ধুরা, এই যে এখানে এই ক্যাপগুলো দিয়ে স্ক্রুপ দিয়ে টাইট করে দিবেন, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। পরে আমি এখানে এই যে প্লাস মাইনাস দেখে তারটা মূলত আমি লাগাই দিলাম। তো এখন মূলত আমাদের এখানের কাজগুলো শেষ। তো আর এখানে মূলত একটু কস্টিপ মেরে নিয়েছি, যাতে করে গাম ছুটে গেলেও এই কস্টিপটা আটকে রাখে, তাহলে গামটা সহজে আর ছুটে যাবে না। মানে অনেক সময় ভাতে পড়ে গেলে বাটি খুলে ছিঁড়ে যেতে পারে তারগুলো, এই কারণে। তো একদম ভালোভাবে জিনিসটা মূলত ফিটিং করা হয়েছে, দেখেন সমস্ত কিছু একদম খুব কড়া হার্ডিভাবে ফিটিং করা হয়েছে। তো যাই হোক, জিনিসটা কাজটা শেষ। এখন এই যে তলাটা এখানে লাগাই দিব, তলাটা এভাবে নাট দিয়ে লাগাই দিব। এখন আমরা ফ্যানটা মূলত চেক করে দেখি। এই যে দেখেন, এই যে ঘুরতেছে বাতাস মূলত খুব ভালো। আপনারা ব্যাটারির উপরে চার্জের মানে টাইম ডিফারেন্ট করবে। আপনারা যদি ভালো ব্যাটারি লাগান তাহলে বেশিক্ষণ চার্জ টিকবে, আর যদি নর্মাল ব্যাটারি লাগান তাহলে অবশ্যই বুঝতেছেন চার্জ কম টিকবে। আর মোটর হইতেছে গিয়ে আপনারা ছোটো মোটর নিলে মানে বেশি স্পিড দিবে, বাতাসটা মানে গাঢ় হবে, কিন্তু বাতাসটা মানে শান্তিদায়ক হবে না। আর বড় মোটরটা দিছে এই কারণে বাতাসটা একটু মানে স্লোলি হবে, কিন্তু বাতাসটা শরীরে রাখবে ভালো মতো, এই জন্যই আর কি। তো যাই হোক, এটাই মূলত। এখন আমরা এই নাটটা মূলত লাগাই নিব। সো বন্ধুরা, এখানে আমাদের ফ্যানটি সম্পূর্ণ কমপ্লিট। তো এখানে যদি আপনাদের মোবাইলের ব্যাটারি আপনার নিজের কাছে থাকে তাহলে কিন্তু এই জিনিসটা তৈরি করতে একদম ইজিলি। মোটর থাক, একটা মোটর কিনতে হবো, এই বডি কিনতে হবো, আর ব্যাটারি আর সুইচ টুইচ এগুলো যারা কাজ একটু একটু করে তাদের কাছে থাকে। তো যাই হোক, এই জিনিসগুলো দিয়ে মূলত এই জিনিসটা সম্পূর্ণভাবে আমরা তৈরি করতে পারলাম, ফিটিং করতে পারলাম। তো এই জিনিসটা দেখেন অনেক কিন্তু আরামদায়ক, কারণ কারেন্ট বর্তমানে বেশিরভাগই থাকে না, চলে গেলে কারেন্ট চলে গেলে অনেকটা কষ্ট হয়ে যায়। তো এই জিনিসটা আপনারা খুব ইজিলিভাবে বানাতে পারবেন খুব অল্প খরচের মধ্যে। এই জন্যই মূলত আমি এই জিনিসটা দেওয়ার চেষ্টা করলাম, যাতে করে কম খরচের মধ্যে আপনারা একটা চার্জার সিস্টেম ফ্যান তৈরি করতে পারেন। এটা যেখানে সেখানে থুয়ে আপনারা মনে করেন যে একটু ঠান্ডা বাতাস খেলেন। এই তো যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর বন্ধুরা এখন যারা আমার চ্যানেল নতুন হয়ে আছেন দয়া করে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।